নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবার নিয়ে এসেছি নতুন একটি। সেদিন আমরা উঠে পড়েছিলাম ছটায়, যেখানে উঠার কথা ছিল চার।
ভ্লগ আর উঠটায়
উঠেই আমাদের হুড়পাড় লেগে গিয়েছিল স্নানের জন্যে।
তো দুটো বাথরুম,
বাথরুম ছিল, আমরা নিচের বাথরুমে চলে গিয়েছিলাম।
আর নিচের বাথরুমে ছিল না লাইট, আর ভয় লাগছিল। তারপরে আমরা মোবাইলে লাইটটা জ্বালিয়ে নিয়েছিলাম।
তোমরা তো নাচছো কেন?
আর ভাগ্নির মুখ থেকেই শুনে নিলে আমরা ঘুরতে যাচ্ছি।
যেখানে আমাদের বেরানোর কথা ছিল পাঁচটায়, সেখানে আমরা বের হলাম সাতটায়।
আগের দিন রাত্রেবেলায় আমরা ঘুমোতে কেউ পারিনি, কারণ আমরা প্রচুর প্রচুর মজা করেছিলাম, এর জন্য আমাদের উঠতেও দেরি হয়ে গিয়েছিল।
এবার দেখো রাস্তায় কত সুন্দর সুন্দর চা বাগান।
তো বন্ধুরা, চোপড়া থেকে এগিয়ে আমরা টিফিন করতে নেমে পড়লাম।
সকালে সবাই চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, এর জন্য টিফিনটা করে নিলাম।
এদিকে দেখো সবাই আমরা বসে আছি, কারণ আমাদের খিদা পেয়ে গেছে। তো কিছুক্ষণ পর দেখো ফুলকো ফুলকো লুচি চলে এলো।
লুচিটা না খুব টেস্টি ছিল, মুখে দিলেই গলে যাচ্ছিল।
আর এদিকে দেখো আমার মা বলছে, বন্ধুরা তোমরাও খেয়ে যাও।
লুচির সাথে ছিল আচার আর ডাল।
পরে আমরা নিয়েছিলাম ছানার পায়েস আর সন্দেশ।
এরপর স্প্রাইট খেতে খেতে রওনা দিলাম।
আচ্ছা বন্ধুরা, তোমরা কি কিছু দেখতে পাচ্ছ?
আমরা যাব পাহাড় দেখতে, আর এখান থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম পাহাড়।
পেছনে
পেছনে আবছা আবছা পাহাড় আর চারিদিকে চা বাগান। আহ, কত না সুন্দর লাগছিল।
এই প্রাকৃতিক
প্রাকৃতিক দৃশ্যগুলো কত না সুন্দর লাগে, তাদের কোনো মেকআপও লাগে না।
আমরা সবাই
তাই পাহাড় দেখে এত খুশি, মানে বলে বোঝাতে পারবো না।
বাচ্চারা তো
খুশি, সাথে সাথে আমরা বড়রাও খুব খুশি।
এদিকে দেখো
মেয়ে আমার হাত থেকে ফোনটাই নিয়ে নিল। এই সুন্দর আওয়াজটা শোনানোর জন্যেই ফোনটা কেড়ে নিয়েছিল।
তোমরা অনেকেই
হয়তো জানো, তবুও আমি বলে দিই, আমরা গিয়েছিলাম দুধিয়া। গিয়ে আমি আর আমার বড় মেয়ে নদীর ঠান্ডা ঠান্ডা জলে নেমে পড়েছিলাম।
ওখানে গিয়ে
গিয়ে আমরা ছবি টবি তুললাম, কিন্তু আমরা দশ মিনিটের বেশি থাকতে পারলাম না, কারণ আমাদের কাছে সময় ছিল না। এই ঘোরাটা কিন্তু শুধু আমার বাবার জন্যেই হয়েছিল। এর আগেও গিয়েছিলাম পাহাড়ে, বাবাই নিয়ে গিয়েছিল। দ্বিতীয়বার গেলাম, তাও বাবাই নিয়ে গেল।
আর এদিকে আমরা ধীরে ধীরে উঁচুতে উঠতে থাকলাম।
আর এদিকে যত উপরে উঠছি ওয়েদার ততই সুন্দর লাগছে।
আর যেতে যেতে রাস্তায় দেখি বাঁদর।
তারপরে একটা সুন্দর জায়গা দেখে আমাদের গাড়ি ওখানে দাঁড়িয়েছিল। আর পেছনের মেঘগুলো দেখতে পাচ্ছ, মনে হচ্ছে স্বপ্ন দেখছি আমি। আর পাহাড়ের গায়ে যে চা গাছগুলো, আহ কত না সুন্দর লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে বাড়ির সামনে যদি নিয়ে আসতে পারতাম। আর এদিকে দেখো মেয়েরা ছবি তুলতেই ব্যস্ত, আমিও কিন্তু কম না, আমিও প্রচুর ছবি তুলেছি। কিন্তু আমার দিদিরা সেরকম একটা মজা করতে পারেনি, কারণ ভাগনার শরীরটা ভালো ছিল না। আর পিছনে দেখো এই দুজনকে,
দেখছো?
এই দেখো লেজি ডেজি, দয়াল গাড়ি গাড়ি গাড়ি,
ওখানে থাক।
এই দেখো লেজি ডেজি।
আর আমার ছোট মেয়ে ওদিকে ফুল তুলতেই আছে। ফুল তুলতে তুলতে আমি যখন বললাম ফটো তুলবো, ব্যাস আমার ম্যাডাম দেখো রেডি।
এদিকে দেখো
দেখো আমার ভাগনা গাড়িতে বসে আছে, দিদি আর ভাগ্নিও সঙ্গেই ছিল।
তারপরে আমরা
আমরা বেরিয়ে পড়লাম অন্য এক জায়গায় যাবো জন্য। আর এদিকে আমার ভাগনাকে দেখো ঘুমাচ্ছে, আর এদিকে দেখো আমার মেয়েরা মাথায় কি করেছে। আজকের জন্য এইটুকুন, বাকিটা আসছে পরের পার্টে। ততক্ষণের জন্য টাটা।